শিবরাত্রি স্পেশাল পুজোয় আপনাদের পূজা পাবনে স্বাগত। গ্রাম বাংলা থেকে শহরতলি প্রত্যেকটি জায়গায় শিবরাত্রির উপাসনা পালন করা হয় না এমন কোনো স্থান নেই। ছেলেবেলা থেকে এই দিনটিকে আমরা শিব ও পার্বতীর বিবাহের দিন মেনে আসলেও অনেকেরই কাছে এই দিনে নারীরা কেন উপাসনা করে তার পেছনের আসল পৌরাণিক গল্পটি অজানা। আজকে সেই গল্পই আপনাদের সাথে ভাগ করতে এসেছি আমি। শিবের অপমান না সহ্য করতে পেরে সতীর যজ্ঞের আগুনে দগ্ধ হওয়ার গল্প তো আপনারা সকলেই জানেন, কিন্তু তার পুনর্জন্ম অর্থাৎ পার্বতীর কথা আজকে আমরা বলব। ঋষি নারদ মুনির আদেশে সে উপাসনা শুরু করে। এই তপস্যা এক বা দুই দিনের নয়, হাজার হাজার বছরের তপস্যা, যেখানে অত্যন্ত কঠোরভাবে শুধুমাত্র ফল ও ফুল খেয়ে এই তপস্যা পূর্ণ করেছেন দেবী পার্বতী। এবং তারপরে আরো কঠিন তপস্যা, অর্থাৎ শুধুমাত্র পাতা এবং বায়ুর উপরে নির্ভর করে এই তপস্যা চালিয়ে গেছে। মহর্ষি ব্রহ্মার মতে এই তপস্যা তিনি ছাড়া আর কেউ করেনি। তাই মহর্ষি ব্রহ্মা খুশির সাথে তাকে আশীর্বাদ দিয়েছেন যে তার যেন বিবাহ শিবের সাথেই হয়। তবে এই তপস্যায় শিব অনেকভাবে দেবী পার্বতীর পরীক্ষা নেওয়ার চেষ্টা করেছে, আর বলা বাহুল্য সমস্ত পরীক্ষাতে দেবী পার্বতী খুবই সহজভাবে উত্তীর্ণ হয়েছে। অবশেষে এই উপাসনার মাধ্যমে দেবী পার্বতী শিবের সাথে নিজের বিবাহ সম্পন্ন করেন।
এবং তাদের বিবাহের এই দিনটিকেই আমরা শিবরাত্রি বলে পালন করে থাকি। আর এই ছিল তার পেছনের আসল গল্প, কারণ কেন নারীরা এই শিবরাত্রিতে উপোস করে থাকে। বলাই বাহুল্য, তাদের এই উপাসনা দেবীর হাজার বছরের উপাসনার সমান এই রাত্রিতে, এবং তারা শিবের মতো নিজের জীবনসঙ্গী কামনা করে। আমাদের চ্যানেলটিকে ইউটিউবে সাবস্ক্রাইব আর ফেসবুকে ফলো করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই মিলে বলুন হর হর মহাদেব।